বাজারের এত পরিমাণে দাম, মনে হচ্ছিল যে বাজার না করাটাই ভালো, কিন্তু যেহেতু আমরা মানুষ, আমাদের তো খেতে হবে অবশ্যই। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন। আপনাদের দোয়াই ও ভালোবাসে আমরা অনেকটা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটু নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, কারণ প্রতিদিনের লাইফ স্টাইলটা যেহেতু আপনাদের সাথে আমি শেয়ার করি যতটুকু পারি। তো গতকালকে রাত্রে আমার আব্বু বাজার করে নিয়ে এসেছিলো, আর বাজারের যে দাম মনে হচ্ছিল যে বাজার করে খাওয়া যাবে না, এত পরিমাণে দাম। এখন কি আর করার আছে, খেতে তো হবে যতই দাম হোক। তাও আমাদের বাসায় কিছু টুকিটাকি সবজি লাগানো হয়েছে, সেই সবজিগুলো এখনও হয় নাই, হলে আর অতটা কিনে খাওয়ার দরকার নেই। আর আমার আব্বুরা সব কিছু এখন আপাতত কিনে খায়, চাউল থেকে শুরু করে সব কিছুই কিনে খায়। তো এখানে সিম, তারপরে হচ্ছে মূলা, তারপরে হচ্ছে আলু, তারপরে জলপাই, তারপরে করলা, তারপরে হচ্ছে ভুট্টার খই এবং হচ্ছে তিলের খাজা। বিশেষ করে তিলের খাজাটা আমার অনেক ভালো লাগে খেতে। আর হচ্ছে কার কার পছন্দ আর কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে সবাই জানাবেন। আর এটা কিন্তু আমাদের এখানে মানুষেরা অনেক পছন্দ করে, আমি অনেকটা পছন্দ করি, আর আমার বাবু অনেকটা পছন্দ করে, বিশেষ করে যে ভুট্টার খইটা। তো এগুলো আমার আব্বু রাত্রে নিয়ে এসেছিলো, আর আমি যেহেতু জলপাই পছন্দ করি তাই জলপাইটা একটু বেশি করে নিয়ে এসেছিলো, কারণ আমি টক প্রচুর পরিমাণে টক খাই। আর এগুলো রাতে ভিডিও করেছি। আর এই তো আমার বাবুটা খাচ্ছিল, তার খালামণি তাকে দিয়েছিল। আর যে কোনো জিনিস মানে নিয়ে আসা দেখলেও খেতে চায়, কিন্তু মানে ওরকম খায় না, কিন্তু নেওয়ার জন্য অনেকটা জেদ করে। এখন যেহেতু ছোট বাচ্চা দিতেই তো হবে, আর কিছু করার নেই। আর এই তো মাশাআল্লাহ সে সুন্দর করে খাচ্ছিল। আমি তাকে আবার একটু ডাক দিছিলাম, কিন্তু সে আমার কোনো কথা শুনতেছিল না। আসলে বাচ্চা টাচ্চা মনে হয় এরকমই হয়, বাচ্চা টাচ্চা না খেলে কিন্তু ভালো লাগে না, খেলে কিন্তু অনেকটা ভালো লাগে। তারপরে অনেক কষ্ট করে অনেকগুলো খাইয়ে দিয়েছিল। আর সে মানে নিজের জিনিসগুলো খেতে চায় না, আমরা যেগুলো খাই সেগুলো পছন্দ করে। তারপর পরের দিন সকালবেলা উঠে ঘুম থেকে আমি ওরকম বাবার বাড়িতে ওরকম কোনো কাজ করি না, তারপরে টুকিটাকি কাজ করে আমার আম্মু সব কিছু করে দেয়। তো ভাবলাম যে এখানে হচ্ছে বাবুর কিছু কাপড় চোপড় ছিল, আর আমার বোন যেহেতু স্কুলে গেছে তার জামা কাপড়গুলো ফেলে গিয়েছিল, তো ভাবলাম সেগুলো একটু ধুয়ে তারপরে বাইরে দিয়ে আসি, কারণ আম্মু প্রচুর পরিমাণে কাজ করে, আর আমার আম্মু সব কাজই বাসার করে, আমি কোনো কাজ করি না। তারপরে এই তো জামা কাপড়গুলো একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম এবং হচ্ছে বাইরে লাড়তে যাচ্ছিলাম। আর আমাদের এখানে বাড়ির মধ্যে অতটা রোদ ছিল না, কিন্তু বাইরে প্রচুর পরিমাণে রোদ। তো এখান থেকে আমি একটু বাইরে আমাদের এখানে হচ্ছে একটু নেড়ে দিচ্ছিলাম, এখানে প্রচুর পরিমাণে রোদ থাকে, বিকেলে অত আর রোদ থাকে না। তো জামা কাপড়গুলো আমি এখানে ধুয়ে দিলাম, সবগুলো জামা কাপড় ধুয়ে নিয়েছি। তো মাঝখানে আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, সেগুলো আমার ভিডিও করে নেই, কারণ অতটা ভিডিও করলে আবার ভালো লাগে না। যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি। আর আজকেও ঠান্ডা লেগেছে, এই জন্য ভয়েসটা দিতে একটু মানে ভালো লাগতেছিল না, তাও যতই কষ্ট ভয়েসটা দিচ্ছিলাম। তারপরে এই যে এখানে জামা কাপড়টা ধুয়ে দিলাম, তারপরে আমি একটু ক্যামেরার সামনে আসলাম, আমাকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, অনেকদিন হয়ে যাচ্ছে ক্যামেরার সামনে আসে নাই।
তারপরে আমার আম্মু এখানে কিছু ধান সিদ্ধ করে লেড়ে দিয়েছিল, তো সেগুলো আমি একটু নাড়তেছিলাম আর হচ্ছে পা দিচ্ছিলাম। তো ভাবলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আর আমাদের এখানে হচ্ছে আমাদের বাড়িটা এমন একটা সুন্দর জায়গায়, চারিদিকে এরকম প্রাকৃতিক সৌন্দর্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।